টাকা তোলার জন্য প্রথমে ATM বুথে আমি কার্ডটি প্রবেশ করালাম। কার্ড রিড করতে বেশ খানিকটা সময় নিল। এরপর কার্ডের পিন চাইলো, পিনটা দিলাম। তবে পিন দেওয়ার সময় সাবধানে দিবেন, কারণ দেশের বাইরে যদি কার্ড ক্যাপচার হয় তাহলে কিন্তু আপনাকে বেশ ঝামেলায় পড়তে হবে। নেক্সট স্ক্রিনে কি লেখা ছিল বুঝতে পারছিলাম না, কারণ থাই ভাষায় লেখা ছিল, তাই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে ইংলিশ করে নিলাম। এরপর উইথড্রয়াল অপশনে প্রেস করলাম, কিন্তু আমি ডিফারেন্ট অ্যামাউন্ট তুলতে চাচ্ছি, তাই এন্টার অ্যামাউন্ট বাটনে প্রেস করলাম। এখন অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করতে হবে। এখানে একটু সাবধানে খেয়াল করবেন, আপনি যদি ক্রেডিট কার্ড দিয়ে টাকা তোলেন তাহলে নিচ থেকে ক্রেডিট কার্ড সিলেক্ট করবেন, আর যদি আপনার কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতে ডেবিট কার্ড দিয়ে টাকা তোলেন তাহলে কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। আমার যেহেতু সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে ডেবিট কার্ড, তাই সেভিংস অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এবার অ্যামাউন্টের পরিমাণ দিব। আমি চাচ্ছি 27,000 বাত তুলব, তাই অ্যামাউন্টটা দিয়ে দিলাম। এরপর কারেক্ট বাটনে প্রেস করলাম। এবার আমাকে ট্রানজ্যাকশন ফি দেখাচ্ছে। আমার উইথড্রল অ্যামাউন্ট হচ্ছে 27,000 বাত এবং চার্জ কাটবে 220 বাত। ইয়েস প্রেস করে কন্টিনিউ করলাম, কিন্তু নেক্সট স্ক্রিনে গিয়ে একটু অবাক হলাম, কারণ মার্কআপ ফি দেখাচ্ছে 5%। নর্মালি আমি জানতাম যে 3% মার্কআপ ফি কাটে। যাই হোক, টোটাল অ্যামাউন্টটা ডলারে দেখাচ্ছে $832.66। এরপর একসেপ্ট বাটনে প্রেস করলাম। এবার আমি টাকা গণনার শব্দ শুনতে পাচ্ছি। একটু পর 27টি 1000 থাই বাতের নোট হাতে পেলাম। এটা হচ্ছে দেশের বাইরে ATM থেকে টাকা উইথড্রল করার প্রসেস। কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটলো এবং এই ATM থেকে টাকা তুলে লাভ হলো নাকি লস হলো, এবার চলুন সেটা ক্যালকুলেশন করি। স্ক্রিনে আপনি আমার স্টেটমেন্টটা দেখতে পাচ্ছেন। সো প্রথম যে ট্রানজ্যাকশান অ্যামাউন্টটা সেটা হচ্ছে 27,220 বাত, অর্থাৎ আমি 27,000 বাত উইথড্র করেছি, সাথে 220 বাত আমার চার্জ কেটেছে, যেটা বাংলা টাকায় আমার স্টেটমেন্ট থেকে কেটে নিয়েছে 98,856 টাকা 60 পয়সা। এবং যে বাংলাদেশের যে ব্যাংকের কার্ড দিয়ে আমি ট্রানজ্যাকশনটা করেছি সেই ব্যাংকের ATM উইথড্রলের জন্য চার্জ কাটা হয়েছে 250 টাকা। তাহলে টোটাল অ্যামাউন্টটা আমার অ্যাকাউন্ট থেকে কাটা হয়েছে 99,106 টাকা 60 পয়সা। এবার আমি যদি একটু ক্যালকুলেট করি তাহলে আমাকে ATM booth থেকে উইথড্র করার জন্য এক থাইবাত সমান 3 টাকা 67 পয়সা চার্জ করেছে।